প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন বৃষলগ্ন বৃষরাশি টরাস সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের মে মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন। যদি বৃষরাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি শুক্র হওয়ায় আপনারা অবশ্যই শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই মে মাসে সূর্য বৃষ লগ্নরাশির সাপেক্ষে সমকারক গ্রহ হয়ে ব্যয়স্থান মেষেই থাকছেন। তারপর চোদ্দোই মে আপনার লগ্নস্থান অর্থাৎ দেহস্থান বৃষরাশিতেই প্রবেশ করবেন, যার ফলে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি বিষয়ক ব্যাপার নিয়ে কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন তারা এ মাসে অবশ্যই কিন্তু সাবধান হন। কিছু বিপত্তি আপনার আসতে পারে, এমন কিছু মানুষ এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে আসতে পারে যে আপনার জন্য নেগেটিভ। তাই এই ব্যাপারে আগে থেকেই কিন্তু কেয়ারফুল হয়ে যান। মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার মাতার শারীরিক অসুস্থতার দিকে ধ্যান দেবেন, তাকে যত্ন করার দায়িত্ব সূর্য এ সময় বৃদ্ধি করবেন বলেই আপনার জানবেন। যারা নিজের বাড়ির সাথে লাগোয়া কোনো ব্যবসা শুরু করবেন বলে ভাবছিলেন তারা এ মাসের চোদ্দো তারিখের পর তা শুরু করতে পারেন। সূর্য অবশ্যই আপনাদের ভালো ফল দেবেন। এরপর এই মে মাসে মঙ্গল মারক গ্রহ হয়ে পুরো মাস একাদশ স্থান মিনেই রাহুযুক্ত হয়ে অঙ্গারক দোষেই থাকছেন, যার ফলে এ মাসে আপনার দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কিংবা অন্য কারোর ম্যানিপুলেশন থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং সঠিকভাবে রাখার চেষ্টা করুন। সম্পর্কে এ মাসে ঝগড়া, তর্ক, বিবাদ বা কোনো জটিলতা থেকে নিজেকে অবশ্যই সরিয়ে রাখুন। এ সময় দাম্পত্য ফ্রেন্ডশিপ বন্ডিং আপনার শ্রেষ্ঠ হাতিয়ার বলেই জানবেন। এ মাসে নিজের চাহিদার দাবানলকে অবশ্যই কিন্তু শান্ত রাখবেন। মঙ্গল আপনাকে এ মাসে যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়াবে এবং তারপর আপনার ক্ষতির সূচনা কিন্তু করতে পারে। তাই হঠকারী সিদ্ধান্ত নিয়ে বা কারোর প্রলোভনের শিকার হয়ে যে কোনো কাজ করা থেকে এই মাসে কিন্তু সাবধান হয়ে যাবেন। অতিরিক্ত লাভের আশায় ভুল পথে গিয়ে কোনো ঘাতক পরিস্থিতি কিন্তু সৃষ্টি হওয়া থেকে বৃষের মানুষেরা এ মাসে বেঁচে থাকবেন। এরপর এই মে মাসে বুধ রাজযোগকারক গ্রহ হয়ে একাদশে মীন রাশিতেই থাকছেন। তারপর দশই মে দ্বাদশ স্থান মেষে চলে আসবেন, যার ফলে এ মাসে ধনসঞ্চয়ের জন্য এমন কিছু পথ ভুল করে অবলম্বন করবেন না যা পরে গিয়ে আপনাকে ধরাশায়ী করে। এ মাসে নিজের প্রেমজ সম্পর্ক নিয়ে বি কেয়ারফুল থাকবেন। সঙ্গীর বা সঙ্গিনীর ওপর অতিরিক্ত চাহিদা এ সময় চাপাতে যাবেন না। যারা নতুন সম্পর্কে আসতে চাইছিলেন তারা এ মাসে ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নেবেন, নয়তো এমন কারোর সাথে সম্পর্ক জুড়তে পারে যা পরে গিয়ে ব্রেকআপের পথ আপনাকে ধরাতে বাধ্য করবে। যারা সন্তান কনসিভের চেষ্টা করছিলেন তারা এ মাসে সেই সিদ্ধান্ত অবশ্যই কিন্তু বাদ দিন, তাতে শুভ ফল আপনার আসবে, নয়তো এই ব্যাপারে অশুভ ফলের জন্য আপনাকে আফসোস করতে দেখা যাবে। শিক্ষার জায়গায় এ সময় যথেষ্ট কনসেন্ট্রেশন বাড়ানোর চেষ্টা করবেন। এতটুকু নেগলিজেন্সি আপনার শিক্ষাক্ষেত্রে এই মাসে ক্ষতিকারক কিন্তু হতে দেখা যেতে পারে। এরপর এই মে মাসের এক তারিখ থেকেই গুরু বৃহস্পতি মারকগ্রহ হয়ে আপনার লগ্নরাশি দেহস্থান বৃষরাশিতেই চলে আসবেন, যার ফলে এ মাসে আপনার স্বাস্থ্যের দিকে যথেষ্ট ওয়াকিবল আপনাকে হতে হবে। আপনার দেহে চর্বি বৃদ্ধি পেতে পারে, যা পরে গিয়ে তা ঘাতক হতেও দেখা যাবে। এ সময় আপনার খাওয়া দাওয়ার প্রতি আপনাকে অবশ্যই নজর দিতে হবে। তেল, ঝাল, মশলা জাতীয় কোনো স্পাইসি খাওয়ার এ সময় আপনার স্বাস্থ্যহানি করবে বলেই জানবেন। এ সময় আপনার পেটের সমস্যা বৃদ্ধি, কোলেস্টেরল বৃদ্ধি পাওয়া, ফ্যাটি লিভার হওয়া, সুগার বেড়ে যাওয়া কিংবা প্যানক্রিয়াটিসের মতো কোনো সমস্যা বাড়তেই আপনারা লক্ষ্য করবেন। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার এটাই কিন্তু মোক্ষম সময় বলে জানবেন। এ সময় আপনার লাভের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকেও সাবধান হয়ে যাবেন। নিজের লাভ চিন্তা করতে গিয়ে কারোর ক্ষতি কিন্তু আপনি করে ফেলতে পারেন বলেও জানবেন। এরপর এই মে মাসে শুক্র রাজযোগকারক গ্রহ হয়ে দ্বাদশে অর্থাৎ মেষেই থাকছেন। তারপর উনিশে মে শুক্র আপনার লগ্নরাশি দেহস্থানে এসে মালব্য rajyog শুরু করবেন এবং গুরুর সাথে যুক্ত হয়ে পারিজাত যোগ কিন্তু তৈরি করবেন, যার ফলে মাসের উনিশ তারিখ পর্যন্ত সময়টি আপনার অনুকূলে থাকবে না বলেই জানবেন। এ সময় রোগ, শোক বা দুর্ঘটনা থেকে সাবধান হবেন। নিজের শরীরের প্রতি যত্ন আপনি নিতে পারবেন না, কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন এবং তাতেই কিন্তু আপনি আফসোস করবেন। তবে উনিশ তারিখের পর শুক্র বৃষে এলে আপনার ক্ষেত্রে অনেক জটিলতা কিন্তু ধীরে ধীরে দূর হতেই দেখতে পাবেন। আপনার চিন্তাধারাকে পরিবর্তন করবে, আপনার মধ্যে একটা পজিটিভ ফোর্স আপনি লক্ষ্য করতে পারবেন। এ সময় থেকে দাম্পত্য জীবনেও বেশ কিছু জটিলতা কিন্তু দূর হতে দেখতে পাবেন। তবে ব্যবসা ক্ষেত্রে অবশ্যই আপনি সামনের মানুষের সাথে ক্ল্যারিটি বজায় রেখে চলার চেষ্টা করবেন। এরপর এই মে মাসে শনি শ্রেষ্ঠ রাজযোগকারক গ্রহ হয়ে আপনার দশম ভাব কর্মস্থান কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার কর্মক্ষেত্রে শনি বিরাজমান হয়ে শশরাজ্য কিন্তু আগে থেকেই দিচ্ছেন। যারা অফিসে প্রমোশন বা স্যালারি লেভেল বাড়ানোর পিছনে পরিশ্রম করছিলেন তাদের এ সময় তা পেতে দেখা যাবে। তবে তারপরেও স্ট্রাগল কিন্তু আপনার থাকছে, তবে এই স্ট্রাগলটি আপনার ক্ষেত্রে উন্নতির সুযোগ হবে বলেই জানবেন। এ সময় যে কোনো কাজে শনি ভাগ্যপতি হয়ে আপনাকে সঙ্গ দেবে, তাই কোনো কাজই এ সময় পরিশ্রম বলে আপনি মনে করতে কিন্তু যাবেন না। সেই পরিশ্রম মাথায় নিয়ে কাজ করে যান, অবশ্যই কিন্তু সাকসেস পেতেই দেখবেন। আর যদি পরিশ্রমে আপনি পিছপা হয়ে যান তাহলে জীবনের অগ্রগতিতে পিছপা হতেও কিন্তু আপনি দেখতে পাবেন। এ সময় দাম্পত্য ধীর স্থির হয়ে চলুন, কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে চললে আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে আপনি অপ্রিয় হতে পারেন বলেও জানা যায়। এরপর নির্দল গ্রহ রাহু আপনার একাদশে মঙ্গলযুক্ত হয়ে অঙ্গারক দোষ নিয়ে মীন রাশিতে থাকছেন ও কেতু যথাক্রমে আপনার পঞ্চম স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় ধনলাভের জন্য অতিরিক্ত চাহিদা আপনার ক্ষেত্রে ভুল হবে বলেই জানবেন। যারা কোনো অসামাজিকভাবে ধনলাভ করেন তারা এ সময় বুঝে শুনেই পা ফেলুন। লাভের ক্ষেত্রে রাহু আপনার ইচ্ছার দাবানলকে বাড়াতেই থাকবে, তাই এই ব্যাপারে সংযমী হওয়ার চেষ্টা করবেন। এ সময় রাহু ধনলাভ দেবে বা ইচ্ছা পূরণ করবে, কিন্তু কিছু ভুল দিকে ব্যয়ের যোগও থাকছে। তবে শুভ কাজে ব্যয় করলে তা আপনার জন্য শুভ সুযোগ হতেই দেখা যাবে। কেতু পঞ্চমে থাকায় এ সময় সন্তান ধারণে আপনার বেশ কিছু সমস্যা কিন্তু আসতে দেখা যাবে। আপনার মনের কথা কিছু সময় সবাইকে শেয়ার করতে পারবেন না, এই ব্যাপারে আপনি একটু একাকিত্বে ভুগতে পারেন বলেও জানবেন। আপনার প্রেমের ক্ষেত্রে কিছু গুপ্ত সম্পর্কের ইঙ্গিত কেতু দেবে, তবে এই ব্যাপারে বুঝে শুনে কিন্তু পা ফেলুন, নয়তো কোনো ভালো সম্পর্ক নষ্ট হতেও কিন্তু সময় দেখতে পাবেন। তো বৃষের দর্শক বন্ধু, এই মে মাসে পুরো মাস আপনি হনুমানজির সেবা করুন, তার চালিসা অবশ্যই পাঠ করবেন। বৃহস্পতির মারকত্ব নাশ করার জন্য এ মাসে আপনারা ব্রাহ্মণদের কিছু দান কিংবা ভোজন করাতে পারেন, বাড়িতে শান্তি সস্তয়ন কিংবা সত্যনারায়ণের পূজা আপনারা করতে পারেন। জাতি আপনার যাই হোক না কেন, গরিব, ভিক্ষুক ও বিকলাঙ্গ মানুষদের সাধ্যমতো কিছু দান দেবেন। এছাড়া এ মাসে দৈহিক সম্পর্ক থেকে কিছু সময় দূরে থাকবেন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার দিনটি। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।